আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ছিয়াত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি ছিয়াত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? আওয়ালা ইয়ালামুনা, হ্যাঁ কিভাবে পড়ব? আওয়ালা ইয়ালামুনা। অনেকেই আমরা এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি, যেখানে টানের অপশন নাই সেখানে টান দেই, আর যেখানে টানের অপশন আছে সেখানে আমরা টান দেই না, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। যদি আজকের এই ভিডিওটি দেখেন, আমি অবশ্যই টানের নিয়মগুলো সহি শুদ্ধভাবে দেওয়ার নিয়ম শিখিয়ে দিব। তাহলে কিভাবে পড়তে হবে? আওয়ালা ইয়ালামুনা। আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে আওয়ালা ইয়ালামুনা। এরপরে আন্নাল্লাহা, হ্যাঁ কিভাবে পড়ব? আন্নাল্লাহা। আগে আমরা নুনের মধ্যে গুনাহ করব, কারণ আমরা নুরানি কায়দার মধ্যে পড়ছিলাম মিমে নুনে তাসদিদ হলে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তো এখানে নুনের উপর তাসদিদ আছে, এজন্য আমাদের অবশ্যই এখানে নাকের বাঁশি দ্বারা গুনাহ করতে হবে। এবার নুন লাগবে আবার সোজা এই লামের সাথে। আর আমরা গত পর্বের মধ্যে একটি নিয়ম পড়ছিলাম, আল্লাহ শব্দের এই লামের পূর্বে যদি জবর থাকে তাহলে লামটাকে মোটা করে পড়তে হবে। তাহলে আন্নাল্লাহা কিভাবে শিখব? আন্নাল্লাহা, এটাকে আন্নাল্লাহা এরকমভাবে পড়া যাবে না। এরপরে ইয়ালামু মা, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়ালামু মা, এক আলিফ টান দিব। জবরের পরে যেখানেই খালি আলিফ দেখবেন সেখানেই আপনি এক আলিফ টেনে পড়বেন। তাহলে আন্নাল্লাহা ইয়ালামু মা। এরপরে ইউসিরুনা, হ্যাঁ কিভাবে পড়ব? ইউসিরুনা। এই যে রয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। যেখানেই দেখবেন পেশের পরে ওয়াও সাকিন আছে সেখানেই আপনি এক আলিফ টান দিবেন। এই নিয়মগুলো যদি এখানেই স্মরণ রাখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি আপনাকে আর দ্বিতীয়বার শিখতে হবে না। এরপরে ওয়ামা ইউলিনুনা, ইউলিনুনা। এখন এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, অর্থাৎ বাংলায় আমরা যেটাকে দাড়ি বলে চিনি। এখন যদি এখানে আমরা ওয়াকফ করি তাহলে বেসিক কিছু নিয়ম আমাদের অবশ্যই শিখতে হবে। ওয়াকফের সময় শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে অথবা উপরে যদি পেশ থাকে অথবা নিচে যদি জের থাকে সেগুলোকে বাদ দিয়ে দিতে হয়। শেষ হরফের মধ্যে জজম দিতে হবে, অর্থাৎ সাকিন দিতে হবে। এখন যদি সাকিন দেই নুনের উপরে তাহলে কিভাবে পড়ব? ইউলিনুন, এরকমভাবে শিখব। তাহলে কিভাবে পড়ব? মা ইউসিরুনা, এরপরে ওয়া মা ইউলিনুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন আওয়ালা ইয়ালামুনা, হ্যাঁ আমার সাথে সাথে পড়বেন। পড়ুন আওয়ালা ইয়ালামুনা, ওয়াওয়ের মধ্যে আবার টান দিবেন না। পড়ুন আওয়ালা ইয়ালামুনা, হ্যাঁ আরেকবার পড়বেন আওয়ালা ইয়ালামুনা, এরকমভাবে শিখব। এরপরে আন্নাল্লাহা, হ্যাঁ কিভাবে পড়ব? আন্নাল্লাহা। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা, এরকমভাবে শিখব। এরপরে ইয়ালামু মা, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়ালামু মা, আরেকবার পড়ুন ইয়ালামু মা। এই মিমের মধ্যে টান দিব না, সেকেন্ড মিমের মধ্যে আমরা টান দিব। এরপরে আমার সাথে পড়ুন ইউসিরুনা, হ্যাঁ তাহলে মা ইউসিরুনা। এরপরে আমার সাথে পড়ুন ওয়া মা ইউলিনুন, হ্যাঁ পড়ুন আমার সাথে ওয়া মা ইউলিনুন, অবশ্যই টান দিবেন এই নুনের মধ্যে। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আওয়ালা ইয়ালামুনা, এরপরে আন্নাল্লাহা ইয়ালামু, এরপরে মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাইছি, এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাচ্ছি। এরকমভাবে আমি তাজবিদ সহকারে পুরো এক নং পাড়াটি পর্ব আকারে শিখাবো।
যদি এই একটি পারা আপনি এভাবে শিখতে পারেন তাহলে এই একটি পারার উপরে ডিপেন্ড করে আপনি বাকি উনত্রিশটি পারা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে ওয়া মিন হুম, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া মিন হুম। এরপরে উম্মিউনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া মিন হুম। দেখুন এই জায়গার মধ্যে যে নুন সাকিনটি আছে এই নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হয়। তাহলে এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। কিভাবে পড়ব? ওয়া মিন হুম। এরপরে উম্মিউনা, হ্যাঁ মিমের মধ্যে আমরা গুনাহ করব। আমরা পূর্বে একটি নিয়ম পড়েছি, মিমের নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে মিমের উপর তাজদিদ আছে, নাকের বাসি দ্বারা গুনাহ করতে হবে। কিভাবে পড়তে হবে? উম্মিউনা, হ্যাঁ কিভাবে পড়ব? উম্মিউনা। এরপরে লা ইয়ালামুনাল কিতাবা, কিভাবে পড়ব? লা, লামের মধ্যে টান দিব, এক আলিফ টানতে হবে। তাহলে লা ইয়ালামুনাল কিতাবা, তায়ের মধ্যে এক আলিফ টান, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। এরপরে ইল্লা, এই লামের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব, কারণ আমরা গত পর্বের মধ্যে একটি নিয়ম পড়ছিলাম যে মদের হরফের উপরে এইরকম চিকন চিহ্ন, এরপরে যদি এইরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হয়। তো আমরা এখানে তিন আলিফ টান দিব। কিভাবে টান দিব? ইল্লা। এরপরে আমানিয়া, হ্যাঁ কিভাবে শিখব? আমানিয়া, এই হামজার মধ্যে কিন্তু টান দেওয়া যাবে না। তাহলে আমানিয়া, নুনিয়াজের নি, ইয়া জবর ইয়া, তাহলে আমানিয়া। এরপরে ওয়া ইন হুম, কিভাবে শিখব? ওয়া ইন হুম। দেখুন এই নুন সাকিনটাও আমি স্পষ্ট করে পড়ছি, কারণ নুন সাকিনের পরে হাটি হলো ইজহারে হরফ, তাহলে ওয়া ইন হুম। এরপরে ইল্লা ইয়াজুন্নুনা, কিভাবে পড়ব? ইল্লা ইয়াজুন্নুনা। এখন ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইয়াজুন্নুন, আমরা নুনের মধ্যে গুনাহ করব, তাহলে ইয়াজুন্নুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আপনি আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন ওয়া মিন হুম, হ্যাঁ পড়ুন ওয়া মিন হুম, আরেকবার পড়ুন ওয়া মিন হুম। অনেকেই এই নুন সাকিনগুলো পড়তে পারি না, যার কারণে পড়াটা সহিশুদ্ধভাবে পড়তেও পারি না। অবশ্যই আপনি যদি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখেন তাহলে আমি আপনাকে কুরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শিখা অত্যন্ত জরুরি তা আমি আপনাকে শিখিয়ে দিব। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তাহলে কিভাবে পড়ব পড়ুন ওয়া মিন হুম, এরপরে উম্মি উনা, হ্যাঁ কিভাবে পড়ব উম্মি উনা। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া মিন হুম উম্মিউনা। এরপরে লা ইয়ালামুনাল কিতাবা, হ্যাঁ আমার সাথে পড়ুন লা ইয়ালামুনাল কিতাবা, আরেকবার পড়বেন লা ইয়ালামুনাল, এরপরে কিতাবা, এরকমভাবে শিখবেন। এরপরে আমার সাথে পড়ুন ইল্লা, হ্যাঁ আমার সাথে টান দিবেন, পড়ুন ইল্লা আমানিয়া, হ্যাঁ আরেকবার পড়ুন ইল্লা আমানিয়া। তাহলে লা ইয়ালামুনাল কিতাবা, এরপরে ইল্লা আমানিয়া, এরপরে ওয়া ইন হুম, কিভাবে পড়ব ওয়া ইন হুম, এই নুনের মধ্যে গুনাহ করা যাবে না, পড়ুন আমার সাথে ওয়া ইন হুম, এরপরে ইল্লা ইয়াজুন্নুন, হ্যাঁ কিভাবে শিখব ওয়া ইন হুম ইল্লা ইয়াজুন্নুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে ওয়া মিন হুম উম্মিউনা, এরপরে লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া, এরপরে ওয়া ইন হুম ইল্লা ইয়াজুন্নুন, এরকমভাবে শিখবেন। আপনি এরকমভাবে প্রাথমিকভাবে বানান করে শেখার চেষ্টা করবেন। যদি প্রাথমিকভাবে বানান করে কঠিন কঠিন শব্দগুলো মাখরাজের সহিত সহিশুদ্ধ উচ্চারণ করে পড়তে পারেন, তাহলে পরবর্তী বাকি পারাগুলো আপনি একা একা দেখে দেখে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো এক নং পারাটি এভাবে পর্ব আকারে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার আটাত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আটাত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন।